আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। সম্মানিত দর্শক, আজকে যে শিরোনামটি নিয়ে আলোচনা করব তা খুব সহজ সরল বাংলায় বলার চেষ্টা করব। আমাদের এই দেশে নতুন করে অসংখ্য মীরজাফর তৈরি হয়ে গেছে এবং আমাদের এই মানচিত্রের উপর, আমাদের পতাকার উপর এবং আমাদের এই ভূখণ্ডের উপর, এই ভূখণ্ডের মাটি, মানুষ, ফসল, নদী নালা, খাল বিল, পাহাড় পর্বতের উপর বিদেশি শকুনের নজর পড়েছে। অতীতে বহুবার আমরা এই ধরনের পরিবেশ পরিস্থিতির মধ্যে পড়েছি এবং যে কয়বারই এ ধরনের পরিবেশ পরিস্থিতির মধ্যে পড়েছি, কখনো বিশ বছর, কখনো পঞ্চাশ বছর, কখনো একশো বছর, কখনো দুশো বছর, এমনকি দুশো বছরের উপরেও তিনশো চারশো বছর আমাদেরকে পরাধীনতার গোলামির যে জিঞ্জির, সেই জিঞ্জির পরে বেড়াতে হয়েছে। বর্তমান মীরজাফর সম্পর্কে কিছু বলার আগে অতীতের মীরজাফর নিয়ে কিছু বলা আবশ্যক। আর বাংলার এই জমিনে কেন বারবার মীরজাফর তৈরি হয়, এই বিষয়েও কিছু দার্শনিক বক্তব্য যেটা আমি জানি আপনাদেরকে বলার চেষ্টা করছি। আপনারা জেনে খুশি হবেন যে মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদের এই গাঙ্গেয় বদ্বীপটি যেদিন থেকে তৈরি করেছেন এবং এই অঞ্চলে যেদিন থেকে মানুষের বসতি স্থাপন করেছেন আল্লাহ রাব্বুল আলামিন, এই ভূমির গঠন, এখানকার সুপেয় পানি, এখানকার নির্মল বাতাস এবং এখানকার বিস্তীর্ণ ফসলের মাঠ, ফল ফলাদি, এগুলোর যে রূপ, রস, গন্ধ, স্বাদ পৃথিবীর আর কোথাও নেই। বিশ্বাস করুন, বাংলাদেশের আম, বাংলাদেশের কাঁঠাল, বাংলাদেশের বিন্নি চাল, বাংলাদেশের পোলাওয়ের চাল, বাংলাদেশের যে গম হয়, ভুট্টা হয়, যব হয়, কলা হয়, নদীর ইলিশ মাছ, পুঁটি মাছ থেকে শুরু করে হাজারো প্রজাতির যে মাছ রয়েছে, তা দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের এই যে আমরা যারা বান্দা এবং বান্দি রয়েছে, আমাদের জীবনকে সুখময়, স্বাচ্ছন্দ্যময়, সৌন্দর্যমণ্ডিত এবং জৌলুসপূর্ণ করার জন্য আসমানের মালিকের পক্ষ থেকে কখনো কার্পণ্য ছিল না। কখনো মরুঝড়, মরুভূমি, বিশ্বের অন্যান্য দেশে যে সমস্যাগুলো হয়, কখনো আমাদের দেশে সেটা হয়নি। কিন্তু আমাদের দুর্ভাগ্য হলো যে আমরা এই প্রকৃতির নিয়ামত পেয়ে হাজার হাজার বছর ধরে পৃথিবীর সবচেয়ে ধনী জাতিগোষ্ঠী ছিলাম। আমাদের শিক্ষা দীক্ষা, বিশ্ববিদ্যালয়, বিশ্বাস করুন, ইন নাইনটিন মানে নাইনটিন ঠিক আল্লাহ রাসুলে মোহাম্মদ রসুলুল্লাহ সাল্লাহ ইসলাম উনি যখন আসলেন পাঁচশো সত্তর খ্রিস্টাব্দে, নবুয়ত প্রাপ্ত হলেন ছয়শো দশ খ্রিস্টাব্দে। যখন আরবের লোক লিখতে পারত না, আরবি ভাষাটা তখন তৈরি হয়নি। এবং আজকের যে অ্যারাবিক ভাষা, এই অক্ষরগুলো তখন বেশিরভাগ অক্ষর ছয়শো দশ খ্রিস্টাব্দে ছিল না। তারও আগে আরবি ভাষা যেখানে লেখা রয়েছে, ধরুন এক হাজার দুই হাজার বছর আগে, তখন তারা ছবি এঁকে এঁকে সেই আরবি ভাষাটা তারা প্রকাশ করত, অক্ষর তাদের ছিল না। আর ওই সময়টিতে ছয়শো দশ খ্রিস্টাব্দে আমাদের এই গাঙ্গেয় বদ্বীপ এবং একই সঙ্গে বাংলা, বিহার, উড়িষ্যা এই অঞ্চল জুড়ে যে বিশাল সাম্রাজ্য গড়ে উঠেছিল, এটি পৃথিবীর মধ্যে সবচেয়ে ধনী রাষ্ট্র ছিল। আমাদের এখানে এই যে রাজশাহীতে পাহাড়পুর বিশ্ববিদ্যালয় ছিল, আমাদের এই যে বগুড়ার মহাস্থানগড়, এখানে একটা বিশ্ববিদ্যালয় ছিল। আমাদের মুর্শিদাবাদে কর্ণসুবর্ণ, সেটা রাজধানী ছিল, সেখানে একটা বিশ্ববিদ্যালয় ছিল। আর পাহাড়পুরে বিশ্ববিদ্যালয়ের পরে যেটা বিহারে নালন্দা বিশ্ববিদ্যালয়, ওই নালন্দা বিশ্ববিদ্যালয়ের যে ইতিহাস ঐতিহ্য এখনো পর্যন্ত হার্ভার্ড, ক্যামব্রিজ বা অক্সফোর্ড নালন্দা বিশ্ববিদ্যালয়ের ঐতিহ্যকে অতিক্রম করতে পারেনি। এই ছিল আমাদের ইতিহাস। আমাদের সেই ধনসম্পদ লুণ্ঠন করার জন্য আফগানরা এসেছেন উত্তর ভারত থেকে, দিল্লির কাছাকাছি অঞ্চল থেকে হিন্দু, বৌদ্ধ থেকে শুরু করে মুসলমানরা সবাই আসছে আমাদেরকে দখল করার জন্য। দক্ষিণ ভারত থেকে চালুক্যরা এসেছে, চালুক্যরাজ রাজেন্দ্র এসেছে।
চীন থেকে এসেছে কুষাণ রাজ কনিষ্ক, তারপর পারস্য থেকে এসেছে, তুর্কমেনিস্তান থেকে এসেছে, তুরস্ক থেকে এসেছে, ইরান থেকে এসেছে, আরব থেকে এসেছে, ইউরোপের সব দেশ, ডেনমার্ক, পর্তুগাল, ফ্রান্স, ইংল্যান্ড, সব দেশ থেকে এসেছে। আর এখন আমেরিকা আসছে। আর এরা যে কয়বারই এসছে, এমনকি নেপাল থেকে এসেছে। গোপাল যারা, এই যে পাল বংশ, তারা আসছে নেপাল থেকে। তাদের বংশের একটা অংশ নেপালে আর একটা অংশ গুজরাটে, সেখান থেকে তারা আসছে। সেনরা প্রায় দেড়শো বছর শাসন করেছেন, লক্ষণ সেন, বল্লাল সেন, হেমন্ত সেন। তো এই দেড়শো বছরের শাসনে তারাও উত্তর ভারত থেকে আসছে। আমাদের যে সন অফ সয়েল, মাটির সন্তান আমাদেরকে শাসন করেছে, বা আমরা একেবারে নিজেরা নিজেদেরকে স্বাধীনভাবে ঘোষণা করেছি নাইনটিন সেভেন্টি ওয়ান। ফলে যে সকল রাজন্যবর্গের কথা আমরা ইতিহাসে পড়ি, শায়েস্তা খান, গিয়াসুদ্দিন আজম শাহ, আলাউদ্দিন হোসেন শাহ, নুসরত শাহ, পরাগল খা, ছুটি খা, ঈশা খা, মুসা খা, তারা সবাই বিদেশে ছিলেন। আমরা যেভাবে শশাঙ্কের কথা বলি, যেভাবে আমরা আমরা মহিপালের কথা বলি, বল্লাল সেনের কথা বলি, গোপালের কথা বলি, সবাই বিদেশে ছিলেন। একমাত্র হাজার হাজার বছরের ইতিহাসে বলা হয় এক হাজার, আমি বললাম পাঁচ হাজার বছর। এই পাঁচ হাজার বছরের মধ্যে একমাত্র টুঙ্গিপাড়ার পোলা, গোপালগঞ্জের ছেলে, গেরস্থের ছেলে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান এই প্রথম ডাক দিয়েছিলেন, তোমাদের যার যা কিছু আছে তাই নিয়ে শত্রুর উপর ঝাঁপিয়ে পড়ো। এবারের সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম, এবারের সংগ্রাম মুক্তির সংগ্রাম। এটা বাঙালির হাজার হাজার বছর ইতিহাসের ম্যাগনা কার্টা। এটাই স্বাধীনতার ঘোষণা, এটাই ডিক্লারেশন অফ ইন্ডিপেন্ডেন্স। আমি আন্তর্জাতিক ইতিহাসের একজন ছাত্র। এইরকম একটি ঘোষণা আপনি দেখান তো জর্জ ওয়াশিংটনের মুখ থেকে বের হয়েছে, ঠিক এরকম একটি ঘোষণা নেলসন ম্যান্ডেলার মুখ থেকে বের হয়েছে, যেভাবে উনিশশো একাত্তর সালের সাতই মার্চে তিনি যে বক্তব্য দিয়েছেন, ঠিক এইরকম শব্দ, এরকম কণ্ঠ, এরকম উদাত্ত আহ্বান মানুষকে পাগল করে দেওয়ার মতো, যে কবিতার মতো করে সংগ্রামের আহ্বান দেখান তো ইয়াসির আরাফাতের মুখে এসেছে কিনা, মহাত্মা গান্ধীর একটা ভাষণ, পণ্ডিত জওহরলাল নেহেরুর একটা ভাষণ, এমনকি যে নেতাজি সুভাষচন্দ্র বসু, শরৎ বসু কিংবা শেরে বাংলা ফজলুল হক, কেউ বঙ্গবন্ধুর মতো এইভাবে কবিতা রচনা করতে পারেনি। আমরা এমন একটা বেঈমানের দল, মুনাফেকের দল, অকৃতজ্ঞের দল, যে এত বড় একটা ইতিহাস, সেই ইতিহাসকে পা চাপা দেওয়ার জন্য, ধামাচাপা দেওয়ার জন্য আমরা যেভাবে সকাল বিকাল চেষ্টা করি, বঙ্গবন্ধুকে অপদস্থ করার জন্য যেভাবে চেষ্টা করি, ফলে কি হলো? আমাদের উপর থেকে যে নিয়ামত, সে নিয়ামত তুলে নেওয়া হয়েছে। আমাদের দেশের কোকিলগুলো, আমাদের দেশের শালিক, টিয়া, ময়না পাখি থেকে শুরু করে প্রকৃতির যে সকল রিদম তৈরি করা, ছন্দ তৈরি করা, গান তৈরি করা যে পাক পাখালিগুলো আছে, প্রজাপতিগুলো আছে, সেগুলোকে তুলে নেওয়া হয়েছে, মানে রাজনীতির পাক পাখালি। বিনিময়ে ভাইরাস, করোনা, বিনিময়ে শকুন, তারপর অন্যান্য বিষাক্ত পাক পাখালি, সেগুলো আমাদের দেশে পাঠিয়ে দেওয়া হয়েছে। আমাদের এই প্রকৃতিতে যে সকল গাছ, লতা, গুল্ম, পাতাবাহার, ফুল সৌন্দর্য বর্ধন করে, রাজনীতির অঙ্গন থেকে সে সকল সৌন্দর্য তুলে নেওয়া হয়েছে। এখানে বিধাতার আক্রোশ এবং ক্রোধের ফসল হিসেবে ধুতরার বিষ, ধুতরা গাছ, ধুতরা ফলে সারা বাংলাদেশ তছনছ হয়ে গেছে। ফলে আজকে আমাদের যে স্বাধীনতা, আমাদের যে সার্বভৌমত্ব, একবারে কি ভেবে দেখেছেন যারা দেশের বাইরে থাকেন বা যারা দেশের বাইরে যান, ওই বিদেশের মাটিতে দাঁড়িয়ে যখন পথ পথ করে আপনি দেখেন যে বাংলাদেশের পতাকা উড়ছে, কিংবা কোনো বিদেশি, সেটা হিথ্রো এয়ারপোর্ট হোক কিংবা নিউ ইয়র্কের কোনো বিমানবন্দরে হোক, জাপানের কোনো বিমানবন্দরে হোক, বাংলাদেশ বিমানের একটি ফ্লাইট বা একটি এয়ারক্রাফট যখন আপনি সেই বিমানবন্দরে দেখেন, বুকে হাত দিয়ে বলেন তো আপনার কাছে কেমন লাগে? সেই যে অনুভূতিটি, সেই অনুভূতিটি আবার ধ্বংসের মুখে পড়েছে।
আমাদের এই দেশে যে প্রকৃতি এবং পরিবেশ, সেই প্রকৃতি এবং